হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি কানাডার টরন্টো শহর থেকে। আজকের বিষয়টি হচ্ছে খুব ইন্টারেস্টিং একটা বিষয়। মূলত কানাডায় কোনো স্টুডেন্ট ভিসা নেই, এটা হচ্ছে স্টাডি পারমিট ভিসা বলা হয়, যেটা আমরা স্টুডেন্ট ভিসা হিসেবে চিনি, ওটাকে বলা হয় স্টাডি পারমিট ভিসা। আজকে আমি মূল আলোচনাটি হবে স্টাডি পারমিট ভিসায় আমরা কিভাবে আসতে পারি, কোন কোন ডকুমেন্টগুলো আমাদের থাকলে আমরা খুব সহজে ভিসা পেতে পারি, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি অলরেডি আমার পার্সোনাল ফেসবুক পেজে আমি একটা পোস্ট করেছি ওই বিষয়ের উপর। সো আমি আপনাদেরকে এই বিষয়টাকে একটু ক্লিয়ার করব, সেই বিষয়টি আমি জানাচ্ছি। যদি আপনি স্টুডেন্ট বিষয়ে আসতে চান, মানে স্টাডি পারমিট বিষয় আপনি যদি কানাডায় আসতে চান, প্রথম প্রয়োজনীয় যে কাগজপত্রগুলা কম্পিউটারে প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করতেছি। আপনার প্রথমে যখন আপনি যে কোনো দেশে বলেন বা কানাডায় বলেন, কানাডার বিষয়টা বা আপনার প্রয়োজন হবে আইএলটিএস। আপনার আইএলটিএস কম্পালসারি লাগবে বিদেশে যদি পড়াশোনা করতে চান। তবে অনেক দেশের অনেক ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ টেস্ট আছে, ডুওলিঙ্গো আছে, এগুলোর মাধ্যমে অনেক দেশে অনেক ইউনিভার্সিটি অ্যাপ্রুভ করে স্টাডি পারমিটের জন্য। বাট কানাডায় সব মোস্ট অফ the university আপনার মাস্ট বি আইএলটিএস লাগবে, আইএলটিএস এর স্কোর ভালো হইতে হবে, আদারওয়াইজ আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা নেই। এরপর হচ্ছে আপনার স্টাডি গ্যাপ। যদি আপনি স্টাডি গ্যাপ না হয় তাহলে তো ভালোই, যদি স্টাডি গ্যাপ হয় সেক্ষেত্রে আপনার কেন স্টাডি গ্যাপ হয়েছে, কখন থেকে স্টাডি গ্যাপ হয়েছে, কী বিষয় নিয়ে, সে বিষয় নিয়ে একটা লেটার আপনার থেকে রেডি রাখতে হবে, এটা আরেকটা বিষয়। এরপর হচ্ছে unconditional university offer letter. Unconditional আর কন্ডিশনালের মধ্যে দুটি পার্থক্য, একটা হচ্ছে কন্ডিশনাল অফার ইউনিভার্সিটির অফার লেটার, আর একটা আনকন্ডিশনাল অফার লেটার। কন্ডিশনালটা হচ্ছে আপনাকে একটা শর্ত থাকবে, শর্ত অনুযায়ী আপনার ফিল আপ করতে হবে। এই ফিল আপগুলো যদি করতে পারেন সেক্ষেত্রে ইউনিভার্সিটি আপনাকে অফার লেটার পাঠাবে, সেক্ষেত্রে আপনি ইউনিভার্সিটি খুব সহজে আসতে পারবেন। আর যদি আনকন্ডিশনাল হচ্ছে আপনাকে কোনো কন্ডিশন দিবে না, যেটা আপনি আপনার যে যতটুকু আছে, যে প্রোফাইলটা আছে ওই প্রোফাইল অনুযায়ী আপনি এই দেশের জন্য ইউনিভার্সিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। হ্যাঁ, bank sponsor letter must be আপনার একটা ব্যাংক স্পন্সর লেটার লাগবে। ব্যাংক স্পন্সর লেটারের মধ্যে দুই ধরনের আছে। যদি আমি বলি ব্যাংক স্পন্সর লেটারের মধ্যে দুই ধরনের হচ্ছে ব্লক অ্যাকাউন্ট, একটা হচ্ছে ইন্টারন্যাশনালি ব্লক অ্যাকাউন্ট আছে, ওই ব্লক অ্যাকাউন্টটা। আরেকটা হচ্ছে আমাদের দেশে যে সচরাচর যে আমাদের দেশে বাংলাদেশে অনেক ব্যাংক আছে, অনেক ব্যাংকরা দেশ বিদেশের ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য দুই ধরনের ব্যাংক স্পন্সর লেটার পাওয়া যায়। এরপর হচ্ছে আমাদের পুলিশ ক্লিয়ারেন্সটা মাস্ট বি লাগবে। পুলিশ ক্লিয়ারেন্সটা আমাদের অবশ্যই কম্পালসারি আমাদের লাগবে। এরপর হচ্ছে আমাদের দেশের পুলিশ ক্লিয়ারেন্সটা আমাদের সংগ্রহ করে রাখতে হবে। এরপর হচ্ছে আমাদের মেডিকেল সার্টিফিকেট, আপনার মেডিকেল সার্টিফিকেটটা কম্পালসারি প্রয়োজন হয়। অনেক দেশ আছে আপনার কি, আপনি যখন কোনো একটা জায়গায় বা ক্ষত আছে বা বিগ একটা প্রবলেম আছে, হার্টের সমস্যা আছে, আপনি স্টাডি করতে যাবেন, তারা পারমিট দিবে না। সেক্ষেত্রে মেডিকেল সার্টিফিকেটটাও খুব প্রয়োজনীয় হয়। সো এই জিনিসগুলো হচ্ছে খুব ইম্পর্টেন্ট এক স্টুডেন্ট ভিসা। সর্বপ্রথম যে জিনিসটা সেটা আমি বলি না, অ্যাকচুয়ালি আমার মিস্টেক হয়ে গেছে, ওটা হচ্ছে আপনার আগের পড়াশোনার যে সার্টিফিকেটগুলো আছে, মানে আপনি ডিপ্লোমা করেছেন, অনার্স করেছেন, মাস্টার্স করেছেন, এরকম যে সার্টিফিকেটগুলো আছে ওই সার্টিফিকেটগুলার আপনার থেকে সংগ্রহ করে রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে ইউনিভার্সিটির আপনার অনেক ইউনিভার্সিটি আছে আপনার একাডেমিক রেজাল্টের উপর ভিত্তি করে আপনাকে সাবজেক্ট চুজ করতে দিবে, আদারওয়াইজ দিবে না। এটাই হচ্ছে আপনার থ্রি পয়েন্ট সেভেন ফাইভ লাগে, আর আইএলসে must be six point five score লাগে, সেটা মাথায় রাখতে হবে। অবশ্যই আপনার সেই অনুযায়ী আপনার প্রিপারেশন নিতে হবে। এখানে মোস্ট অফ the university অনেক ভালো ইউনিভার্সিটি, পড়াশোনার দিক দিয়ে অনেক এগিয়ে। সেক্ষেত্রে আমি বলবো এই বিষয়গুলো হচ্ছে যারা মাথায় রাখে পড়াশোনার জন্য চিন্তা করতেছেন দেশের বাইরে, তাদের জন্য অবশ্যই ভালো হবে এই বিষয়টি। সো আমি তেমন লম্বা করতে যাচ্ছি না আমার এই ভিডিওটা, জাস্ট আমি আপনাদেরকে একটা আইডিয়া দিলাম। আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসবো। এই বিষয়টা আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই কামনা।